হ্যালো বন্ধুরা, আজকে আমার বড় যা বাড়ি এসছে, যে আঠেরো দিনের উনি বৃন্দাবন, মথুরা, বৃন্দাবন, কাশী বেড়াতে গিয়েছিলেন, দিল্লি। তো সেখানে থেকে আজকে বাড়ি ফিরলেন এখন বিকেলবেলা। তো ব্যাগ ট্যাগ নিয়ে আমার বড় ভাসুর আর নাতনিরা সব ঘরে চলে গেল। তো আমি এখানে বসে ওনাকে পাটা ধুয়ে দিলাম, যে কোথাও থেকে তীর্থ করে আসলে পা ধোয়াতে হয়, তাই আমি পাটা ধুয়ে সুন্দর করে পাটা ধুয়ে দিলাম। আর চারিদিকে আমাদের কাকি শাশুড়ি টাশুড়ি সবাই এসেছে, উনি প্রণাম করেছে। আমি একটু পাটা ধুয়ে নিয়ে ওনাকে প্রণাম করলাম। উনি আঁচলের যে ধুলি বলে, বৃন্দাবন মথুরার যে ধুলি, সেইগুলো নিয়ে এসে সবার গায়ে দিচ্ছে, সবাইকেই দিয়েছে, বাড়ির সকলকে। আমাকে একটু বুলিয়ে দিল আর আমি একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। আমি একটু মিষ্টি আনিয়ে রেখেছিলাম, আগে থেকেই জানতাম যে উনি আসবে, ফোনে কথা হয়েছিল, তাই একটু মিষ্টি নিয়ে এসে রেখেছিলাম। কোথাও থেকে আসলে পা ধুয়ে দিয়ে একটু মিষ্টি মুখ, মানে কোনো তীর্থস্থান থেকে আসলে, তাই একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। উনি তো বেশি খেলো না, একটুখানি নিল। আর আমি আবার আশেপাশে সবাই দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে আমাদের নাতনিগুলো রয়েছে, তো তাদের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সবাইকে মিষ্টি টিষ্টি দিয়ে উনি ঘরে যাবে, স্নান খাওয়া করবে। এই তিনটে নাগাদ বাড়ি ফিরল, একটু বেলা হয়ে গেছে। এবারে স্নান খাওয়া করার পালা। রান্না করে রেখেছি নিরামিষ। এদিকে আজকে এই সন্ধ্যাবেলাতে সব বার করছে উনি, সবার জন্য অনেক কিছু নিয়ে এসেছে কেনাকাটা করে, এক এক জায়গা থেকে এক একটা কিছু। এই শালটা হচ্ছে আমার বড় ভাসুরের জন্য নিয়ে এসছে, ওনার বরের জন্যে। আর এই সোয়েটারটা হচ্ছে আমার ভাই, মানে আমার নাতি মেয়ের ছেলে, ওর জন্যে নিয়ে এসছে, ভাইয়ের জন্যে। আরও অনেক কিছু নিয়ে এসছে দুই নাতনির জন্য। এই যে জামা, খুব সুন্দর লাগছে দেখতে, যেমনই হোক হাতে করে নিয়ে এসছে তীর্থস্থান থেকে। বেড়াতে গেলে তো সবাই কেনাকাটা করে। এই দুটো জামা সোয়েটার ছোট্ট ছোট্ট আমার বড় জায়ের বোন, দুই বোনের নাতনিদের জন্যে, ওনারও নাতনি। আর এই যে আমাদের নাতনিদের কি সুন্দর সোয়েটার, পঞ্চুর মতো, পঞ্চু টাইপ। ওটা আবার খোলা, পঞ্চু তো গোল করে ঘোরা থাকে, এটা খোলা। এটা ছোটো নাতনির জামা সোয়েটার। সবই ভালো হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, সব দেখাচ্ছে। এই যে দুটো টুপি নিয়ে এসেছে, আমাদের জন্যও নিয়ে এসেছে অনেক কিছু, অনেক প্রসাদ প্রসাদ। এই ঘটি, প্রত্যেককে একটা করে ঘটি দিয়েছে, আমার মেজো যা, আমার, আর ওনার বিয়ানদের দেবে।
আর বাচ্চাদের সব চুড়ি টুড়ি এটা সেটা খেলনা, প্রসাদ প্রসাদ অনেক কিছুই নিয়ে এসেছে, সেইগুলোই বার করা হয়েছে, তাই দিচ্ছি। আমাকে ডাকলো, আমার মেজো যা এসে এসব নিয়ে গেছে ওর যে জিনিসপত্র। আমি একটু পরেই এসেছি। এদিকে অনেক ফটো অনেক ফটো নিয়ে এসছে ঠাকুরের। আমাকে বলছে তুমি বেছে যেটা নেবা নাও। তা আমি দুটো ফটো নিলাম বেছে, তার মধ্যে থেকে একটা রাধাকৃষ্ণ ফটো, একটা গোপাল ঠাকুর গোপাল ঠাকুরের ফটো। আর এখান থেকে একটা ঘট নিতে বলছে, তো আমি নিচ্ছি দেখে শুনে। ওই এই ঘটগুলো অনেকের জন্য একটা করে নিয়ে এসছে, বাড়ির জন্য নিয়ে এসছে, ওনার বৌমা আছে বৌমার জন্য নিয়ে এসছে, মেয়ের জন্য নিয়ে এসছে। এই যে এই ফটোটা আর রাধাকৃষ্ণের ফটোটা, এই দুটো ফটো আমি নিয়েছি। আর এইগুলো গোপালের জামা নিয়ে এসছে। ওপরে গোপাল, আমাদের বাড়ির যে গোপাল ঠাকুর তাদের জামা নিয়ে চলে গেছে। আর এগুলো হচ্ছে ওনার বোন আছে, বোনের ঘরে গোপাল ঠাকুর আছে, তাদের দেয়া হবে। সবার জন্যই নিয়ে এসছে কিছু না কিছু। ভালো লাগছে, খুব সুন্দর। এই যে তা আগ্রায় গিয়েছিল দিল্লিতে, ওখান থেকে তাজমহল নিয়ে এসছে তিনটে। সব নাতনিদের দেবে, এক একজনকে দেবে গিফট হিসেবে। ওনার যত সব চেনাশোনা মানুষ আছে। এটা বললো যশোদার হাতের খাড়ু। ওখানে গেলে অনেক কিছুই বিক্রি করে মানুষ, অনেক কিছু বলে। তা উনি হাতে বলছে ঠাকুরমশাই পরিয়ে দিয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দেখাচ্ছে তাই বলছে যশোদার হাতে খাড়ু। যাই হোক, এই মাফলারটা আমার ছেলের জন্য নিয়ে এসছে, আরও ছেলেদের জন্যও নিয়ে এসেছিলো, তারা নিয়ে গেছে। এটা আমার আমার ছেলের মাফলার।